নমস্কার ফ্রেন্ড, নমস্কার। দেখুন এটা হলো আন্ডা আর পটল ভেজ, যেটা হেলথ বেনিফিটকে নিয়ে খুবই ভালো, হেলথের জন্য ভেজ খাওয়া। আর পটলটা শুধু খেতে পারেন না, তার জন্য এইরকমভাবে ডিম ভাজ ফ্রাই করে এভাবে বানিয়ে খান। দেখুন কত সুন্দর হয়েছে, এটা প্রচুর হেলথ বেনিফিট ফ্রেন্ডস, কত সুন্দর। আর এটা দেখুন কত সুন্দর হয়েছে, সুন্দর খাওয়ার জন্য টেস্টি ফ্রেন্ডস, যথেষ্ট ভালো টেস্টি। আর রাইসের সঙ্গে এটা খাওয়া যায়, ব্রেডের সঙ্গে, রুটির সঙ্গে খাওয়া যায়। তো এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো খাওয়া, ভেজ খাওয়াটা স্বাস্থ্যের জন্য উপকারী অবশ্যই। আর এইভাবে বানিয়ে খান অবশ্যই ভালো লাগবে। দেখুন আমি কিভাবে বানাচ্ছি, কি কি প্রসেসিং করছি, কি কি মশলা দিলাম। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, ওরে ভাই কত বড় আছে, ওয়াও। এটা আন্ডা, আন্ডা ডিম, ডিম এরকম একটা সুন্দর ভেজ, দেখুন কত সুন্দর। চুমু দিয়ে ঝোলটা খাওয়া যায় অবশ্যই ভালো, গরম গরম এভাবে। বর্ষাকালে পুরো খাওয়া যায়, শীতকালেও খাওয়া যায়। শীতকালে পটল পাওয়া যায় না, পাওয়া যায় ভালো লাগে না খেতে। দেখুন কি কিভাবে বানাচ্ছি, দেখতে থাকুন ফ্রেন্ডস অবশ্যই। নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন আজকে আমি পটল আর ডিম ভাজা দিয়ে ঝোল রান্না করবো, একটা মানে সুন্দর টেস্টি টেস্টি রান্না। তো প্রথমে আমি ড্রাই রোস্ট করে নেবো। এটা হচ্ছে কিছুটা মৌরি আর এটা হচ্ছে ধনে, এটা ড্রাই রোস্ট হতে দিই ফ্রেন্ডস। আর এটা হচ্ছে ধনে, ওটা মৌরি, এটা ধনে, এটা হচ্ছে শুকনো লঙ্কা। চারটে দিতে নেই, পাঁচটা। আর এটা হচ্ছে জিরে, এগুলো ড্রাই রোস্ট হবে। ফ্রাই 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 একটু ফুটবে চিরপির চিরপির করে, তখনই নামিয়ে নেবো ওটা। তারপর ওটা পিষে নেবো। হয়ে গেছে রোস্টেড, ঢেলে নিই ওটা।
এটা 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 পিছনে বসে নড়াই ফ্রেন্ডস। তো অনেকটা মশলা হবে, এতটা লাগবে না, হাফ দেবো, বেটে রেখে নেবো ফ্রিজে। ওটা হচ্ছে লবণ আর হলুদ। এখানে ডিমগুলো ফেটে নেবো প্রথমে। টু, এটা কিছু একটা ফ্রাই করেছি ফ্রেন্ডস, ওই জন্য এটা লেগে আছে খাবারই, অন্য কিছু অসুবিধা নেই। এবার ডিমটা ফ্রাই করব। খুব খারাপ। এখানে নিয়েছি কিছুটা পটল, এটা কেটে নেবো গোল গোল করে। দেখুন ডিমটা হচ্ছে, এই ফাঁকে আমি পটলটা কেটে নিই আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন ফ্রেন্ডস, এখানে দিয়ে নেবো অল্প তেল। বাকি ডিমটাকে দিতে হবে এখানে, মোটা হবে। এটা একটু পুরু করে ভাজতে হবে ফ্রেন্ডস। দেখুন ভাজছে নিচেটা। আবার উল্টো করি।
এখানে বাকি হাফটা দিয়ে দেবো, একটু অয়েলও দিয়ে দেবো। হ্যাঁ, স্লো আছে, কিছুক্ষণ ছেড়ে দেবো একটু ডিমটা ইয়ে হতে, স্লো টেম্পারেচারে কিছুক্ষণ বসানো থাকবে যাতে একটু স্ট্রং হয়। দেখুন ফ্রেন্ডস, স্ট্রং ভাজা হয়ে গেছে। এবার এটা পিসেস করে কেটে নেবো। এখন গ্যাস ওভেন অফ আছে, একটু থাক গরমটার মধ্যে। এখানে দিয়ে নিচ্ছি পটল ফ্রেন্ডস, পটল উপর থেকে দিয়ে নেবো সাদা এই সর্ষের তেল। আর এটা হচ্ছে লবণ। Fry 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 below temperature কিছুক্ষণ রাখতে হবে। এটা ফ্রাই হয়ে গেছে ফ্রেন্ডস, দেখুন পুরো বার্নাল দাগ পড়ে গেছে। এটাকে আর ভাজার দরকার নেই। আমি ঝোলটা বানানোর জন্য কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব গ্রাইন্ডারটা দিয়ে পেস্ট করে নিয়েছি ফ্রেন্ডস, গ্রাইন্ডারটা দিয়ে। আর আলুটা সেদ্ধ আলু ভাতের মধ্যে সেদ্ধ করেছি ওই জন্য। আর ডিমটা তো হয়ে গেছে ফ্রাই ফ্রাই ফ্রাই, পটলটাও ফ্রাই হয়ে গেছে। এখানে দিয়ে নেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল। এবার শুরুতে দিয়ে নেবো আদা। তেলটা বেশি গরম হওয়ার দরকার নেই, ফুটানো। পেঁয়াজ, আদা পেঁয়াজটা হয়ে গেলেই ব্যাস।
এবার এখানে দিয়ে নেবো আদা, ইয়ে আলু আর কাঁচা লঙ্কা আর রসুন, এটা দিয়ে নিয়ে কষিয়ে নেবো ভালো করে ফ্রেন্ডস। এগুলো সব দেবো, ফ্রাই ফ্রাই ফ্রাই। প্রথমে দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে নেবো লবণ টেস্টির জন্য, two and half and half and half three লবণ, হলুদ গুঁড়ো, আর এখানে শুকনো লঙ্কার গুঁড়ো একটু টেস্টির জন্য। আর এটা এবারে মাখাবো, ভালো করে কষাবো ফ্রেন্ডস। এটা হচ্ছে ডিমের ঝোল হবে, ডিম পটল। এটা ফ্রাই ফ্রাই করে নিই। এবার এখানে দিয়ে নিচ্ছি পটলগুলো, এগুলো ভেজে নেওয়া আছে, এটা জল দিয়ে ধুয়ে নেবো। মিক্স আপ এখানে ভালো করে কষিয়ে নিতে হবে আলুটা আর পটলটাকে, অনেকক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। আর এইখানে টমেটো দিতে হয়, টমেটো কুচানো, তো আমি টমেটো কুচানো দেবো না, আমার আজকে টমেটো আনা নেই, তাই এখানে দিয়ে নেবো জল। ভাই এটা ফুটবে, একটু ঘুরিয়ে দিই ভালো করে, আর একটু জল দিয়ে নিই ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি এখানে ডিমগুলো সবকে দিয়ে নেবো। এই যে ডিমগুলো আছে, ডিম ভাজাগুলো এখানে দিয়ে নেবো সব। একটু মোটা হয়েছে দেখুন, চার, একবার ঢেকে দিই। এবার দিয়ে নেবো ওই ভাজা মশলাটা ফ্রেন্ডস, সেটা ভাজা মশলাটা এখানে আছে তিনটে এলাচ, একটা বড় এলাচের হাফ, কয়েক টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ। এটা পিষে নেবো শিলনোড়াতে। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল। আমি এবার ভালো করে ওলট পালট করে দিই। এটা ভেজ দিয়ে ডিম আন্ডা একটা সুন্দর টেস্টি। আর এবারে দিয়ে নেবো এখানে গরম মশলাটা দিয়ে নিলাম, একটু জল, বেশ একটু ফুটে যাও, নামিয়ে দেবো। আদা সিটাটা দেখুন ফ্রেন্ডস হয়ে গেল। দেখুন টেম্পারেচারটা অফ করে দিই, ওভেনটা অফ করে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেল ডিম পটল আলুর ঝোল। আর এটা হেলথ বেনিফিটস প্রচুর ফ্রেন্ডস, ভেজ খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর তুলে দেখায়। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর, দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেছে, সুন্দর টেস্টি টেস্টি।